আমি গাঁও দেশের গর্দিশার ফেলতে কই উষ্টা খাইয়া একটু পশ্চিম বাদি পড়বে, পশ্চিম বাদি পড়বে না, তারা পশ্চিম বাদি পড়ে না, পড়তো কিল্লাহি আল্লাহর কাছে মাফ চাইতো। আর আমার ওখানে আমি সুদ খাই, আমি তো কই না করতাম পারিনা, আমি না করতাম পারিনা। ও মনু মিয়া, না করতাম পারিনা, কইতে কি আই যায়?
না গেছিলাম টাউনও, আমার একটা ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ দেওয়াত গেছলাই চাকরির লাগি, ওই তো নাই।
চাকরি ওই তো কি ওই তো নাই, আপনি জান রাখে।
একবার তো বলে উষ্টা খাইয়া পশ্চিম বাদি পড়ে না, তে চাকরি হইব কিল্লে?
ও কথা নি, যত আমি ফসমে দি ফরি না খেনে, যদি আমি সুদর টেকা দেই তে আর আমার ফসমে দি ফরিয়া কোনো লাভ হইব নি।
না করতাম পারিনা, না করতাম পারিনা, কারণ বহুত চেষ্টা করছি চালা লাগি পারছি না, পারছি না সাতাম। তো ইন্টারভিউ তো দেওয়াত গেলাই তো হোসান কিলে হইলো, কিলে হইলো তোমার ইন্টারভিউটা?
ওইসে একরকম গেছিলাম বিস্কুট এক কোম্পানির ইন্টারভিউ। আমারে তারা প্রশ্ন করে কোন জমিন কত সার দিলে কিতা সার দিলে দান বেশি হইব, ফলন বালা হইব। ওখন হৌসাইন বাইসা আমি গেছি বিস্কুট কোম্পানির ইন্টারভিউ দেওয়া। আমি তো মনে মনে পড়ছি ময়দা কতখান লাগবো, কোন ময়দা দিয়া কিলা বিস্কুট বানানি যায়, ওটা আমি কে গেছি। ওর আমার উল্টা পাল্টা প্রশ্ন করলে আমি উত্তর দিব কি?
ওই ওই আমরা দেশটা উল্টা পাল্টা হয়ে গেছে, না করতাম পারিনা, বুঝছো না? আমিও যে মানুষের কই শ্রদ্ধা দেও, আল্লাহরে ডাকো, নমাজ পড়ো, বুঝছো না? মানুষ আমার এখন সুদ কুর সুদ খাই, কোথায় নমাজের লোক একটা সম্পর্ক কিতা? নমাজ পড়তে, রোজা রাখতে, আল্লাহরে রাখতে, ইবাদতি করতে, না করতাম পারিনা।
ও তো খালি না করতে পারো না, না করতে পারো না কইয়া কইয়া হারা গাও হাঞ্জিলিছ সুদে টেকা দিয়া, আর মানুষের খালি কইবা নামাজ পড়ো নামাজ পড়ো, কি তো হইতো নামাজ পড়িয়া?
ওই ঠিক কথা কইছ, বেটাই সুদ টেকা দে, নামাজও পরে নামাজের দাওয়াতও দে। তুমি কিতা করা লেখাপড়া করিয়া খালি ইন্টারভিউ দিলে চাকরি কই?
আমি চাকরি পাই আর না পাই তোমার আইলো গেল কি? তুমি কিতা করো, তুমি কিতা করো?
তুই এই আমার লগে নমাজিও
না রে বা, ওখান যাইতাম পারতাম নাই, খাফর বালা নাই, নিয়ত আছে যাইবার, বুঝছো তুমি?
তে কাম কর, বাড়ির যা, জ্ঞানানি বালাটিকে গুসল উসল করিয়া কাপড় পাল্টাইয়া, বুঝছো তানি মসজিদ আয়, আমি তোর লগে থাকবো নি।
আচ্ছা রে বা, তোমার কথা রাখমু নে, নমাজও যাইমু নে, আমি যাইমু যাইমু। তবে তারে আগে বুঝাও কিলা ফরতো, কিলা কলা কৌশল শিখতো, শিকিয়া ইন্টারভিউ পাস করতো, তার বাদে যদি চাকরি এখন হয়।
এরকম আমার পয়সা হুসেমা তো কইয়া দিলাম, আমি কিতা করমু না করমু তোমার দেখা লাগতো না। তুমি এখন বারোইছো কিতার লাগে, ও খামে যাও, খার গরো গিয়া চুরি করতে গিয়ে মার করো কি যাও যাও।
খালি আমার ওখানেও দেখলা, তোমার খানা তুমি দেখো না নিজে।
সুরর
ধরো বুড়ো হয়েছে তোমার শুধু টাকা।
ইসরে কি ওর বেটা শুদ্ধ কি ওর শুনি যা। ও ভাই আয়, ও ভাই আয়,
ও দেখো কি তিলিসমাতি, রাস্তাঘাটে মানুষরা পাইলে কইবা নামাজ পড়ো নামাজ পড়ো, আর নিজে সুদর ব্যবসা কর। হ্যাঁ, এই যে দুনিয়ায়। হ্যাঁ, আর মানুষে দেখি লিলে ও আয় ও আয়।
ও ভাই আমি এ রে বুঝলাম না, তুই টাকা দিতে আমার রে হেরার সামনে দেওয়া লাগেনি, আমার একটা ইশারা ইঙ্গিতে তুই বুঝাইবে যে ভাই দিয়ে আইও, তার সামনে গিয়ে টাকা দেওয়া তাইলাম ন তোমার টাকা এটা খাওয়া ঠিক নেই।
এগুন তো চুরির টাকা না, এগুন তোমার ফাউনি টাকা, আমি লইয়া আইছি যে সামনে দিতাম পারি।
দিতেই পারো, কিন্তু তুমি তো দেখলাই কেন আমি তার জ্ঞান দিলাম, তারা নলেজও হারাইলাম, নমাজ পড়তো রোজা রাখতো, ইতার মাঝে গিয়া তুমি এর মাঝে টাকার কথা কই নাই কিল্লা, তোমার কিন্তু বিবেকে একবার বাধা দিল না নি?
এরে আমারে বিবেক শিকাইও না, আমি তোমার রাস্তাত পাইছি ও বিদা কইতে তোমার টাকা দিলেই শেষ। যিনুন টাইম মতো টাকা না দিতাম তে তো আমার বাড়িত গিয়া এই সময় হাউকাইলে না চিল্লাইলে না, এই সময় তোমার বিবেক কেন থাকলো না?
না হি ঠিক আছে যে তুই টাকা দিতে, কিন্তু দেখতে যেখানে সেখানে টাকা দেওয়া ঠিক না, একটু বুঝা শুনা দিতে আসলে পাইতাম তো দিবে এমনি
আমার অত সময় না রে বা, সে খান্দাত আছে না আছে এটা দোকানের আমার দরকার না, তুমি পাইতাই আমি দিতাম।
দিতে তো তুই, আমি পাইতাম। দেখিস কত দিলে, কত দিলে? 2000।
ও
তুই তো দিলে 2000, তোর কাছে পাইতাম আমি 10,000, 10,000-এর মাঝে 2000 আইলে 8,000, 8,000 তে 10,000 সুদ, তে সুদর গুণ খেয়ে দিত।
আল্লাহ মাবুদ, ও তো চিন্তা করার দরকার আছে নি, আমি আস্তে আস্তে ওলান দিলেই মুরবা।
ও আল্লাহ আস্তে আস্তে তুই মানুষের সামনে গিয়া ও টাকা 2000 মেলে দিয়ে হইব নৌকার টাকা, ও তা হল লইব নি টাকা তুমি আরে তুমি দিতাই আর আমি নিতাম, টিপে বয়স মারতাই।
আচ্ছা রবা চাচা, টিভে বইস মান মনে আর এখান কথা রবা চাচা, এই সুদর ব্যবসা সারো না খানে, পাঁচক নমাজ পড়ো রবা চাচা।
না করতাম পারি না, আমি না করতাম পারি না। ও যে তুই বিপদও পড়িয়া গিয়া চাচারে কইলে খেত কিছু করতে তোরে দিলাম টাকা, ও তোর লাহার ভিতরে নিয়ে আরো বাক্কা বিপদী, দোকানদারে মাল তুলতে পারেন না, বেটিন দিয়ে আট মুরগ লইতে পারেন না, ও আমার কাছে যায়, আমি বিপদটাকে কিন্তু সব রক্ষা করি, বুঝছো জানি না করতাম পারি না,
ও না করতে পারো না দেখিও আস্তা গাঁৱৰ মানুষরে তুমি নষ্ট করছো, লগে আমারও সুদর টাকা দিলা।
আমি তো না করতাম পারি না। এক কাম করি যাইছেন মানিয়া মিয়ার বাড়িতে, শুনছি অলি মিয়া দুইও ফুড়ি লইয়া হন গেছে, হন গিয়া তোর মুখ, হন গিয়া তোর বাবুর মিয়া।
এই জুত করে বাইল দে, তোরে বাইল দিবার লাগি কইছি।
ওইসে রে বাউলি মিয়া, আমার এখন তারা লিয়ে কে লেগে আইছো?
সাজি কইরাম তারা রে কিতার লাগি লই আইছে। এই ফাইল দে, ফাইল দে।
পাতাও টানতো না, আমি কিতা করতাম? আমি জেলা পারলাম ওলা দিলাম রে বাবা।
এই বন্ধ করছেন গো।
এই বন্ধ কর। সাজি মনে রাগ করে লইছে।
রাগ করবো না নি, তুমি দয়া ফুটি লইয়া ইয়া কিতা লাগাইছো?
জি না ভাই সাহেব, তেমন কোনটা নাই। ও আর কি ওখানো আপনি একলা মানুষ, কই একটু সেবা যত্ন করি।
আমার সেবা যত্ন করা লাগতো না। অলি মিয়া, আসলে কথা কও, তুমি কে লাগি আইছো?
সাজি আইসলাম এক দরকারে, গরো খাম ধরাইছিলাম, ও তুরা টেকা শর্ট পড়ে গেছে, এর মাঝে ফুড়িরও বিয়া ঠিক দিতে পারতাম তুই সাহায্য তে লাভ হইল না।
ও ও বিষয় নি, তে তো ক্লিয়ার করে আমারে কইতে হয়।
ও তো কইলা দিতে পারবা।
আচ্ছা ভাই ভাই নে, তারা লইয়া করে যাও।
এই তোমরা করে যাও।
আও আফা।
ও না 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 গো, দুল দুল দুলতি ঘুমাই গেছি, ঘুমাই গেছি। আচ্ছা তুমি তো নামা কি লাগান ঘুমাও, আমি মায়ালুর লাগে তোমার দিলাই। ঘুমাই। আচ্ছা গো মায়ালুর, আমার একটা কথা কইলেন, বাবা এই নাম ধরে কেন লই আইতুন?
আব্বাই আমরা রে বানই মিয়া ভাই সাবর খান্দাত লই আইছুন কিছু টাকা পয়সার লাগে।
ঠিক ঠিক গো বোন গো, তুই যে লারুয়া তো বাবু লারুয়া, আর ও যে বানই কইত নানি বানই লারুয়া, বাঙ্গা টিঙ্গা গোর কোনটা নাই কে টাকা কই থেকে দিব গো?
ও আফা, তুমি মনে হয় কোনটাও জানো না, টাউনত আনার এক বাড়ি আছে, ইনো তো তাইন মাঝে মধ্যে আইন যাই তা কই।
আচ্ছা গো শোনা, আমি আর মারতাম না, মুখ বন্ধ করে বই থাকলাম। এক কাম কর তুই আর আবার এই না গো শোনা, এক কাম কর তুই আর তোর বাপ থাক, আমি যাই কি, আমি ইনো মাঝে কুটি বইতাম পারতাম না, আমি কি আনানি কেলাইতাম দাইরাম কি কইলাম যদি আমি দাইরাম ও খাতি না।
অ্যাকশন। এই বো, কিছু হইছে?
তাই যাইতা কি?
যাইতা কি কেনে বো, তোরা টেকা পয়সার লাগে আছে লইলাই, লইয়া আনলে তো যাইম কিনে।
বাবা এমনি আমি একটা কথা কই রে বাবা রে, আমি না টাকা পয়সা নাই তো, আমি বাড়ি যাইতাম, আমি খেলতাম গো। ই বেটা টাকা দিত না গো বাবা, তাহলে আপনি মারতে দে।
এই দিব টেকা দিব বো।
ই বেটা টাকা দিত না গো বাবা, আমরা নাই কি বেটা বাঙ্গা টিঙ্গা করতে দিব কি লাগবো করে ওটা পাই নাই।
এই বেটি, তোরা আগেও কইছিলাম এগুলো লইয়া আইতে না, লইয়া এত বিপদ বালাইলাম আমারে।
তুমি যেন আব্বা আমার ও কথা কইরা বাড়ি যদি তৈ আইতাম তোমার ফুরিরে 6 বাই দি 6 মাইল লাগাইলো নে।
ইয়াল্লা গো মায়ারো, তুইও তো বেঈমান গো, তুই এত বাপে মিলি আমার মারলে আর কই না, আমি মাইর লাগাই না নি, খাবিনি খাবিনি। ও বাবা আয়ো না নাই কি গো,
চুপ তা, চিল্লাইস না, মাতিস না, আমি সবাই করে অবস্থা দেখে অনব।
পারতাম না আমি বইতাম।
আস্তে ও তুমিও না বইয়া তোমার বালিশ লইয়া খেলো।
ও খাবিনি খাবিনি গো, আমার বাড়ির না গো, আমার ময়না কান্দে না গো, কান্দে না। এত গান কই গান উনিও দামাই আমার লন্ডন লইয়া দাও কি তাড়াতাড়ি। ও মাই গড, ইয়া।
সাজি তে কত দিতে পারবা?
আচ্ছা রে বা কইছি তো দিমুনে, আগে আগে পাগল হয়ে যাও ওখানে।
যেখান কইছি একটু খেয়াল করেন যেন সাজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম করলাম বেটা রে, তুই দেখি আলেক লোক
তোর সালামর খিতা রাখ লইতাম, তুই তো সুদকুর।
না করতাম পারি না। ও যে আপনি আমার সুদকুর হইলা বুঝছেন না নি, আসলে আমি সুদকুর নাই, মানে মানুষ যে সময় চায় আর কি, এই সময় না করতাম পারি না। ওই যে জ্যান্ত মানুষ, তার কিছু তো আমি পাই।
খিতারে অলি মিয়া, তুইও সুদ টেকা আনছস নি?
জি না সাজি, সামান্য আনছিলাম ও ফুড়ির বিয়ার বিয়া পারে দিলিম দিলিম
ওই দিলাই ভাই, দিলাই ভাই, দিলাই ভাই, কোন দিন দিলাই ভাই? ইয়ারে শুনার নমুনা করিও না আমার লগে, আমার লগে নমুনা করিও না। বাড়ি উড়ি ফালাইয়া অন্য আইলাই ফুড়ি উড়ি লইয়া কিতা বিয়া পার বুঝেন না বুড়ু মিয়ায়।
দিলাইমু।
কিতা বা অলি মিয়া, তুমি এক সমস্যা লইয়া আইলাই, এখন দেখা যায় আরো সমস্যা আইল।
জি না, দিলাইমু দিলাইমু।
কোন দিন দিলাই লাগছে, কোন দিন দিলে? হ্যাঁ, নাউজুবিল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ। দান ফানে দুনিয়া কেমনে জ্বলতো নি, এমনে জ্বলিয়া যার রে বাবা, গার মাসে জানাইতাম হইব।
ওবা অলি মিয়া, আমার কোন বিপদে হারাইলাই? ও যেন গিয়ে দেখিয়া গেল, সারা গাঁও নাইব।
তোরে কইলাম বাইরেও বাইয়া মাতিলে তুই জোরে করো আইলি। এই আম্মা গুমরে বা জোরে জোরে মাতিস না, আসতে মাতিস। এই আমি আজ গেছিলাম ইন্টারভিউ দেওয়া, বুঝছস তো? আমি তো গেছি তো বিস্কুট কোম্পানি, বুঝছস? ওখান তারা আমারে প্রশ্ন করে, কয় উঠিয়া কোন জমিনও সার দিলে কিলা দান বেশি মিলব কিতা, ইটা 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 আমি জানিনি, ইটা প্রশ্নের উত্তর আমি দিতাম। আমি গেছি বিস্কুট বানানির পদ্ধতির ওগুরুফে ফরিয়া আমি গেছি, বুঝছস নি কিতা হয়েছে? তে তুই চিন্তা করিস না, চাকরি আমার হইব, ওই আনলেও না আমি তোর টাকা দিই।
না না, হইতো না, হইতো না, তুমি টেকা এখন যাওয়া লাগবো আমার।
ইস্টে বা কোন কইলাম তোরে আম্মা গুমো আসতে মারতে, এরে আমারে আর কয়টা দিন সময় দে রে বা, দিলেই আমি তো টাকা গুণ দিলেই।
তোমার চাকরি কোনোদিনও হইতো না। আচ্ছা, আশা করি এটা কথা কইছে আমারে, তুমি কিতা বিয়ে পাসনি?
বুঝলাম না রে কুকন, ওখান লাগি গেলে তুই আমার সার্টিফিকেট লইয়া মাতো। এক কাম কর, তুই গাঁৱৰ সকলোৰে লইয়া আইও, বাদে আমি দেখাই মনে আমি বিএ ফার্স্ট কিনা।
ইটা আমি বুঝলাম না, আমার টেকা কোনদিন দিবা এখন হও।
আচ্ছা রে বা, আর কয়টা দিন সময় দিলা, দিলেই মা।
না না, ইটা আমি মানি না, আজকেও দেওয়া লাগবো টেকা।
আমার মিয়া মনুমিয়া করেনি
ও ও দেখ, ও ও দেখ আরেকজন আইছে রে বা।
কই মনুমিয়া কই করো? এ ভালো হইছে পাইলিছি। বাবা নিয়ে যাও, বুঝছো, নিয়ে যাও।
কিতা বাবুর ওইসব কিতা বিষয়?
ঘটনা একটা ঘটি গেছে বউ। তুমি যে অলিমিয়ার ফুড়ি বিয়া করতাই, খিলা করতাই, অলিমিয়ার দুইও ফুড়ি লইয়া বুঝছো নি বানই মিয়ার বাড়িতে গেছে। এমনি রে বা চকুর মাঝে দুলাস লাগিতাছে, গিয়া দেখি এমনি দুইও ফুড়ি দিয়া বুঝছো নি বানই মিয়ারে টিপাইলো আর বুঝছো নি, আর ও যে ফুড়িতে টিপাই আরে ও সুখ নে সুখ নে
এই ই কিতা কো বাবুর ভাই, তোমার মুখ কিতা একটু শরম করে না এই কথা গুণ কইতে? জানতাম আমি তুমি সুদ খাও, কিন্তু এই মিশা মাত কোনদিন থেকে শিখছো?
না করতাম পারি না। ও যে তুইও হয় ওদিন টেকা আনলে বুঝছো না নি, মানুষের যে টেকা পয়সা নেই না আমার কাছ থেকে, ও তোর খবর উঠেছ, এরে আমি না করতাম পারি না। এরে আমি যেখান কইরাম ওখান দুইও চৌকে দেখছি, দুইও চোখ কিন্তু মিশা মাতে না, দুইও নয়নে কিন্তু নিজে দেখছি রে বা টিপার।
এরে রে বাবুর ভাই, তুমি কোন জ্যোতির মানুষ, কোন কোয়ালিটির মানুষ, হারা গাঁর মানুষে জানে। এরে এই বিষয়ে আমারে জ্ঞান দেওয়া লাগতো।
সকল তো বুরু মিয়াই বুঝলা, কিন্তু বুরু মিয়া শুধু টাকা দেন ইকান বুঝি না করতাম পারি না। কিন্তু আমি যেখান কইলাম বিয়া শাদির কারবার তোমার বুঝছো না নি, বালা শিখে বুঝো, বুঝিয়া শুনিয়া পা মারা বুঝছো না নি, ও বুঝিয়া পা মারাইও না, না বিপদ পড়বাই এমনি টিপার না করতাম পারি না আমি,
এরে আমার বুঝ আমি বুঝবো না রে বাবা।
না করতাম পারি না। খোদার খানকা তুই মানুষের কস তুই বিয়ে পাস করছস, আসলে তুই বিয়ে পাস করছস না, বুঝছস না নি? আমি কত লাখান বুঝাইলাম তোরে, তোর মুখে টুকে বুঝা যান না, ডাকেন না তোর মুখে, অত বড় একটা ঘটনা তোর জীবনে ঘটে রে।
এরে রে বুরু ভাই, যা বুঝার নাই নি আমি বুঝছি। তোমার খোয়ার খাম তুমি আমারে কইছো, আমি হুনার খাম শুনছি। এখন বাদে আমি কিতা শুনব আমার কাছে আছে, যাও।
ওই যাইলাম গিয়া
এরে আরে খানো কথা যাইরাই বালা কথা, কিন্তু গাঁয়ে গাঁয়ে আটিয়া আটিয়া ইতা কথা মাতিয়া যাই না হইল।
ও একটা কথা কইলাই নি, আমিও কিন্তু কইলাম না একটু আগে না করি না, না বুরু মিয়ার মুখে দিয়ে আয় না। আর বুরু মিয়া একটা ডুল বুরু মিয়া কইবা না কিলা, বুরু মিয়া ডুল এখান জানো না নি?
ই যে মানুষ রে বাবা রে, গাঁয়ে গাঁয়ে আটবো আর ডুল ফিটাইব না। তাইরে আমি একটা ফোন দিই। ও ফোন তো টেবিল।
হ্যালো, ওইসে মুখ বন্ধ করো। ইলাখান অবস্থা যদি চলতে থাকে না নিতে আমি মায়ের রুমে তুমি আর বিয়া করা লাগতো না।
কিতা তো গাবেন নি গাবেন নি কার লগে মনে মাথা আদলে কো,
না, ফোনে মাথা দাসলাম।
কার লগে মতুর লগে জানি
দূর মধু না মনু মিয়া।
ও তুই না আগে এখন মনু মিয়া কইরে নানি দে তেন্ডে করে আর কি দিয়া কইরে তাকে হক মারলে কেন গো?
আফা আব্বাই যেন আমরা রওনা লইয়া আইসইন, থাইন উল্টা পাল্টা মাত্রা আমার সন্দেহ কররা খয়রা বিয়ে হইতো না।
বিয়া করক না কোনো তোমরটা না গো, একখান কাম কর, আমার একটা বুদ্ধি এসে বুদ্ধিটা কিতা জানো কি বানইটা এত জানি বানইর কাছে বিয়া বইটা গোবন ভালো হইব।
দূর তুমি এটা কিতা হো বেটারে আমরা বাইসাব ডাকি।
দেখো জানবা আমি হাতা কথা কইরাম, মনু মিয়ারাও তো তুই আগে বাইটা রাখতে, তুই এগুলো বিয়া করতে পারলে তুই এগুলো বিয়া করে তোমারটা কিতা গো?
আফা তুমি এটা বুঝতে না রে গো, বিয়া করলে আমি মনু মিয়ারও করব।
ও কবা টেকাত পড়তে হ্যাঁ ফোন রাখি দিতে বিয়া করবো কোন দিন?
ওখন ফোন রাখি দিছে, আবার ফোন দিব।
হাসানি এবারে হাসা বইতে নাই বিয়া আইবে তার কাছে
ওই আচ্ছা না না আমি বেটার কাছে বিয়া বইতাম। ও আফা আমার মাথাতে একটা বুদ্ধি আইছে, এক কাম করি তোমারে বানই বাইসা বলে বিয়া দিলে।
না গো বোন, আমার দিয়ে তরম করে আমি বেটা কাছে বিয়া বইতাম না গো।
আচ্ছা নি তোমারেও বিয়া দিব।
আমি কইলাম না গো বিয়া বইতাম না, আমার তরম করে।
ও আফা
তোমরা কই যাও?
আমরা ওবা যাইতাম,
হবাই হবাই যাইতেন নি, পরে যাইবেন নে, খাম তো খান ঘটি গেছে।
কিতা ঘটি গেছে?
অলি মিয়াই নানি তার দুইও ফুড়ি নিয়ে নানি বানই মিয়ার কাছে দিলাইছে, আর বানই মিয়ারে দুইও ফুড়িয়ে বুঝছত নি টিপাইরা টিপাইরা শরীরও বুঝছত নানি। ও যে মনুর লগে দেখুন বিয়া ঠিক হয়েছে, ও গো বেটা।
তুমি এখন কইতে গেইরা?
আমি মনু মিয়ার কাছে গেছিলাম, মনু মিয়ার একটু আঙ্গুল দিয়ে আইলাম, বললাম তোর বউকে ওলা টিপার, তোমরাও যাও।
ও কথা নি যে তো পয়েন্ট ফাইলিছি ওখন। হি সকালবেলা তোমার সামনে আমার সুর সুরটা কইয়া কত বদনাম করলো। হি ওখন তারে শুক্র আঙ্গুল কিলা ঢুকাইন বালা করে ঢুকাইম।
ওই ওই সকাল যা সকাল যা, তারে বালাটিকে বুঝাইস যে বাটি আঙ্গুল ঠিক মতো লাগে, সকাল যা। আমি তারে কইছি আমার কথা এই ইয়াকিন করেন না, তোমরা বুঝাইলে শুনবো, যাও খাও তুমি।
আচ্ছা শুনতে একিন করবা তাইন করবা তার সদ্য গোষ্ঠী করবা এমন ফেস লাগাইম।
ওই ওই যা যা, খালি তারে হইব, তার সত্য গোষ্ঠী লাগতো নাই। তুই তো সুর আবার, তুই পারতে না কেন, তুই পারবি। এই অলি রে মরি গেছস।
বেটা খাদা তাই
ও কিতা
হইরা সেদিন তো যে দাম দেখাইলে আমি দান্দাবাজি করি চলি, চুরি মুড়ি করি চলি। ওখন যে তোর বিষয়ে ঘটনা শুনলাম একটা, ইগুলি কিলে দামা চাপা দিবে তুই?
আমার বিষয়ে তুমি কিতা শুনছো? আর আগে তোমার রাস্তা থয়ে যেখান কইছি এটা তো হাসাও কইছি, মিছা কইছি নি আমি।
শুন মনমিয়া, বিষয়টা তো অন্য বাইরে। ওই যে তোমার লগে বিয়া ঠিক হয়েছে মায়ারুন, মায়ারুনের বাপ অলি মিয়া দুইও ফুরি লইয়া গিয়া মানিয়া মিয়ার বাড়িত কাটি বান্ধিলিছে।
শুনো খবর পাইছা, তুমি জেলা মানিয়া বাইসাবর প্রতিবেশী, আমিও মানিয়া বাইসাবর প্রতিবেশী, তারাও মানিয়া বাইসাবর প্রতিবেশী। একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর বাড়ি যাইতেও পারে, ইনো গাটি বান্দার কি হইল?
বিষয়টা তো ইলান নাই, বাঙ্গা কোনাখানে বাই সাহেব কিতা দেখি আইছো?
ঠিকও কইছস, বাঙ্গিয়া হইতাম শুন মনমিয়া, ও যে রাস্তাত তোমার লগে আর বুড়ো মিয়ার লগে দেখা হইল, তুমি আমারে বেজ্জত করিবার করে দিলে। তারপরে আমি গেলাম থারার বাড়িতে, থারার বাড়িতে গিয়া মানিয়া মিয়ার বাড়িতে গিয়া দেখলাম যে মায়ারুনে মানে তোমার হবু বউয়ে মানে আমি আর হাত ধরিয়া টিফাইরা আরো কতটা খররা এখান তার কইতাম পারতাম না।
কমরুদ্দিন ভাই সাহেব, তুমি কিতা আশা কইরাইনি? আমারে ফোনে কইল কিতা, আর এখন শুনি কিতা?
আমি যেখান কইরাম হাসাও কইরাম, কি মায়া মোলায় মাতে আতাইরা সুহাগ আদর, হ্যাঁ নিজের চোখকে দেখছি, নিজের চোখকে।
নিজের চোখে দেখলাই গেলাম বুড়ো মিয়ায় কইছে শিকান কোন
বুঝছি, যা বুঝার আমি বুঝিলি।
তুমি তাই নখন আমার যে কথা কইলা, বুরু ভাইও আমার বাড়িত গিয়া সেম কথা কইছে, কিন্তু আমার কাছে লাগে বুরু ভাইয়ে ইনো একটা ফেস লাগাইলা যেটা করি সরজমিনে গিয়া কর ফুরুত ওই আছে। তুমি বুরু মিয়ার বাড়ি গিয়ে আমার ভাই আও, যেটা হইব সরজমিনে হইব, তুমি আমার লগে আও। আও।
আমি যেতাম নি,
রাস্তায় রাস্তায় তোমার খে কিতা হইল আর অগুন তুমি শুনিয়া গাঁয়ে গাঁয়ে গিয়া মানুষরে কইতা আটো
আমি কিতা লাগাবাজি?
আও নাতে সরজমিনে প্রমাণ হইব নে। আইও
ওবা অলি মিয়া, তুমি দয়া ফুরি লইয়া যাও গিয়া, আমার যা টাকা পয়সা কইছো আমি দিমুনে। বুরু মিয়া কোন বিপদে আমার ফালাইব?
জি আচ্ছা, খুশি হইলাম সাহাজি। কোন দিন দিবা সাহাজি?
ওই না কইলা কোন দিন দিবাই?
হয়
জি হয়।
ও দেখো মনু মিয়া, মায়ের ওনার হালত। তুমি তো কইলা আমি মিশা মাতিছি, বুরু মিয়া লাগাইছে।
হইছে রে বা, তোমার মুখ বন্ধ করো। আমার হবু হৌর আব্বার কাছ থেকে বুঝি আমি কিতা বিষয়। আব্বা হৌকা চাইন তারারে লইয়া ইনো আইলা কেনে?
শুনো রে বাবা, তুমি তো বাদ মনে করা, বাদ তো কোনটা আমি দেখি আর না। বড় ভাই সাহেব রে হুরু বোনাদের সেবা যত্ন করতে পারে।
সেবা যত্ন করতো ওলান নিতে গাঁৱৰ মানুষে গিয়া আমারে এক একজনে এক একটা কইরা।
সে কোনটা কইল রে মনু মিয়া, ইনে তো বাদ কোনটা নাই।
জয় ভাই সাহেব, আপনি কইরা বাত কোনটা নাই, আমিও মনে করিয়া নিলাম বাত কোনটা নাই, কিন্তু গাঁৱৰ মানুষে তো মানে নাই। চাৰিজনে চাৰি খান মাতে।
কিতা কি হইছে? এখনো কিতা ঘটনা করতে নানি?
ও কাবিন্নি কাবিন্নি কিতা ঘটনা করতে রে?
এই তুই কোন হইলে ঘটনা তো এখনো ঘটলো না।
এরে ও বুরু ভাই সাহেব, ঘটনা কিতা দেখতা আপনারে ইনো আনানি হইছে। ভাই সাহেব, আপনি যে কইসলা সে কইছে, ও তাইন কইছে, তাইন কইলা উঠিয়া অলি চাচায় আপনার বাড়ি দুয়গুরে আনিয়া আপনার সেবা যত্ন করাইরা। এর ভিতরে তো আরো বহুত মাত কথা হইছে, বুঝছেন? বাকি গেলা তো ভাই সাহেব আমি কইতাম পারাম না, ইনো মই মুরব্বী আছেন সরম, বাকি গেলা তাইন কইবা না।
বাকি গেলে আমি আর কিতা কইতাম, আমি যেখান দেখছি বুঝছো নানি ওখানো কইছি, আমি আবার না করতাম পারি না।
ওই ওই তুমি না করতে পারো না, যে শুদ্ধ টেকা খুঁজে ওগুরে দিবাই। আট বাই আর মানুষের গিফত খাইবা ইটা কেনে? ফাঁসক তো নমাজ পড়ো ইটা ছাড়ো না কেনে?
সারতাম তো চাই, কিন্তু আমি না করতাম পারি না,
ওই হয় তুমি না করতেই পারো না, তোমার না লইয়াও তুমি তাকো। তবে আমি একটা সিদ্ধান্ত লই লিছি, আমি আর মায়ারুন্ডে বিয়া করতাম না। তুমি মায়ারুনের নামে যে বদনাম তুলছো, আমার পক্ষে বিয়া করা সম্ভব না।
ওবা বুরু মিয়া, তোমার লাগে দুইটা ফ্যামিলি নষ্ট, ইটা ছাড়বাই নি?
না করতাম পারি না। এখন আমি যদি শাড়ি দেই তেমন মিয়া কিতা তাইরে বিয়া করবার নি?
ওই হয় তুমি যদি তোমার খাইস্ত সারি দেও, তে চিন্তা করিয়া দেখতাম পারি মায়ের উন্ডে আমি বিয়া করতাম পারি কিনা, কারণ তোমার লাখানি খাইসলত লইয়া তো গাঁৱত খেওয়ার বদনাম গাইতো না।
আজ কেউ বুরু মিয়া না করা সারি দিলা, সারি দিলা বুরু মিয়া। অলি মিয়ার ফুরি যখন মনু মিয়াটা দিতা বুঝছো নি, আশা করতো তে আলহামদুলিল্লাহ ইটা বুরু মিয়া সারি দিলা, ও তো করলা বুরু মিয়া।
আজ থেকে বুরু মিয়া মানুষ হয়ে গেছে।